আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এটা হলো গাজীপুর সিটি বোর্ডবাজার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে আমরা একটা জমি দেখার জন্য চলে যাব, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, আমরা কাঙ্ক্ষিত জমির সামনে চলে আসছি। এটা হলো ১২ ফিট রাস্তা, এটা গাজীপুর সিটি ২৯ নম্বর ওয়ার্ড সামান্তপুর। এই যে ১২ ফিট রাস্তা, এই যে ৬ ফিট রাস্তা দেওয়া, এই দেখেন ৬ ফিট রাস্তা, এটা ভিতরে জমির জন্য। আর এই জমিগুলো বিক্রি হবে এই যে সামনে ১২ ফিট রাস্তার পাশে এই জমি। এখানে জমির পরিমাণ আছে ২ বিঘা, আপনারা পলট আকারে নিতে পারবেন। মাঝখান দিয়ে একটা ৬ ফিট রাস্তা দিয়ে বিক্রি করবে, ঠিক আছে। সামনের দিক দিয়ে তো ১২ ফিট রাস্তা আছেই। এই যে এটা হলো জমি, এই যে সামনে এটা হলো মসজিদ, ওটা হলো ৩০ ফিট রাস্তা। আর সামনে এই যে একটা বাড়ি, ওটা হলো ৩০ ফিট রাস্তা, মাঝখান দিয়ে একটা ১২ ফিট রাস্তা চলে গেছে। এটা হলো জমি, গাজীপুর সিটি ২৯ নম্বর ওয়ার্ড সামান্তপুর। এটা সামান্তপুর এবং সামান্তপুর মৌজায় পড়ছে। এটা হলো জমি, এটা জমির পরিমাণ আছে ২ বিঘা। একবারে নিলেও নিতে পারবেন, আর যারা পলট আকারে নিতে চান, পলট আকারে বিক্রি করতে চান, আপনারা পলট আকারে নিতে পারেন। এই যে, ঠিক আছে, এই যে এটা হলো জমি, আপনারা ৫ কাটা করে পলট আকারে নিতে পারবেন। মাঝখান দিয়ে আরেকটি ৬ ফিট রাস্তা দিয়ে দিবে, আর সামনের দিক দিয়ে তো ১২ ফিট রাস্তা আছেই।
না, ওইটা বিক্রি হয়ে গেছে।
এই যে
বাইরে কতটুকু জমি?
২ বিঘা।
পুরোটা বিক্রি হইব না?
হুম।
যেটা মন থাকবে না আপনার বন্ধু, সমস্যা কি?
মালিক মূল্য ৭ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ৭ লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।